এই মনি আক্তার, মনি আক্তার,
কে কে আপনি? আর এটা কই কই আমি?
পাগল নাকি? এতক্ষণ ধরে আছো এখনো বুঝছো না যে এটা থানা?
থানা? আমি থানায় থানায় কি করতেছি? থানায় কেন?
থানায় কি ভালো মানুষ থাকে? তুমি কি করছো জানো না? তুমি খুন করছো, খুন।
জান্নাত, জান্নাত, না না না, আমি খুন করি নাই, আমি খুন করি নাই,
হয়েছে হয়েছে, উঠো, স্যার তোমার ডাকে।
আমি করি নাই।
স্যার ডাকে, আসো।
বসো মনি, এখানে দু কাপ চা পাঠিয়ে দিন। তোমার ব্যাপারটা পড়ছিলাম। গ্রামের মেয়ে হয়ে ছোট থেকেই শহরে এসেও তুমি ক্রিকেটটাকে ধরে রেখেছো। একাডেমি সব জায়গায় তোমার পারফরমেন্স সেরা। মানুষ তোমাকে ভালোবেসে মাশরাফি জুনিয়র নামে ডাকে, রাইট?
জি স্যার।
তোমার নামে আগের কোচ বা দলের কোনো অভিযোগ নেই। হোস্টেলে থাকাকালীন সময়ে কিছু সমস্যা হয়েছিল, কিন্তু সেখানেও তোমার কোনো দোষ পাওয়া যায়নি। এত ভালো ব্যাকগ্রাউন্ড, এত নামি একজন ক্রিকেটার হয়ে তুমি কিভাবে পারলে একজন মানুষকে খুন করতে?
আপনার ভুল হইতেছে স্যার, আমি খুনটা করি নাই।
সব খুনিরাই এমন কথা বলে। এমন মামলা অভিজ্ঞতা আমার অনেক দিনের। আমি জেনেছি জান্নাতকে মাশরাফি জুনিয়র বলে ডাকা হতো। এক বনে যেমন দুই ভাগ থাকতে পারে না, তেমনি তুমিও চাওনি একই দলে মাশরাফি জুনিয়র দুইজন থাকুক। তাই ইচ্ছেই হোক আর অনিচ্ছাতেই হোক তুমি জান্নাতকে খুন করেছো, কিন্তু কারণটা তুমি বলছো না।
স্যার আপনি নিজের থেকে।
থামলে কেন বলো? তুমি বলতে চাও আমি নিজে নিজে বানিয়ে এসব বলছি? কি হলো বলো?
আমি বইলেই কি লাভ, কারণ আমি জানি আমি যাই বলি না কেন আপনি আমার কোনো কথাই বিশ্বাস করবেন না।
বুঝতে পেরেছি তুমি বলবে না, কিন্তু তুমি আগে ভাগে স্বীকার করে নিলে আমাদের জন্য কাজটা করা অনেক সহজ হতো। কিন্তু তোমার ইচ্ছে নেই পুলিশকে সাহায্য করার।
আমার মতন হয়তো আপনিও চান আমি ন্যায় বিচারে সাহায্য করি।
পুলিশের কাছে তুমি সব সত্য স্বীকার করলেই না ন্যায় বিচার পাবে।
ভুল বললেন স্যার। পুলিশের কাছে সত্য স্বীকার করার পরেও দেখা যায় অনেকেই বছরের পর বছর জেল খাইতে যাইতেছে। যাই হোক, আমার সম্পর্কে তদন্ত কইরা যা জানার আপনারা জানেন, তারপরও যদি কোনো দরকার হয় আমিও বলবো।
স্যার, এক কাপ চা ফেরত নিয়ে যাও। তোমার বিরুদ্ধে মামলা করেছে জান্নাতের মা, যেখানে তুমি একমাত্র আসামি। পুলিশের ধারণা কাজটা তুমি একাই করেছো। কিভাবে করেছো সেটা আমরা বের করবই, সেটা তুমি স্বীকার করো আর না করো।
অবশ্যই স্যার, আমিও চাই সত্যটা বের হয়ে আসুক।
সেন্ট্রি, ওকে নিয়ে যান। মেয়েটা মানসিকভাবে অনেক শক্ত, সহজে অপরাধ স্বীকার করবে না। আমাকে আরো কৌশলী হতে হবে। ঠিক আছে, আগে রিমান্ডটা মঞ্জুর হোক, তারপরে দেখব পুলিশের জেরার কাছে ও কতটা কৌশলী হতে পারে।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।